আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম পাহাড়ের উপরে। এখন আমরা আসলে উঠতেছি পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরের দৃশ্যটা কেমন দেখেন, খুবই চমৎকার একটা পরিবেশ। কারণ আমরা অনেক নিচু থেকে অনেক উপরে উঠতেছি পাহাড় উপরে। কারণ পাহাড়টা আসলে ঘুরে ঘুরে উঠতে হয়, পাহাড়ের চতুর্পাশে আর কি রাস্তা ঘুরে ঘুরে উপরে উঠতে হয়। প্রায় 300 ফিট উপরে, জমিন থেকে 300 ফিট উপরে আমরা উঠতেছি। উপরে এটাই আর কি রাস্তা, এদিক দিয়ে যেতে হবে। তো চমৎকার একটা প্লেস আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে পাহাড়ের উপরের বিষয়টা তো আপনারা বুঝতেই পারতেছেন, মানে পরিবেশটা অন্যরকম। আর এখানে সবসময় মানে শরীরের মধ্যে মেঘগুলো বাজে, এরকম একটা পরিবেশ, শরীরের মধ্যে মেঘগুলো বাজে, খুবই চমৎকার একটা প্লেস। তো আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আসলে পরিবেশটা, আকাশ যেমন পড়ে আছে বা আকাশকে যেমন ধরা যাবে এমন একটা পরিবেশ এখানে আসলে তৈরি হয়ে রয়েছে। মানে কি বলবো আপনাদেরকে, যে এই মাঝে মাঝে যখন বের হই ঘুরতে, তো আসলে মনটা ভালো হয়ে যায়, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আজকে আমরা গেছিলাম একটা কাজে, তো কাজটা শেষ করে আমরা আবার ব্যাক করতেছি আমাদের গন্তব্যস্থলে। তো এই এরকম দৃশ্য আসলে সবসময় সচরাচর দেখা যায় না বা সবসময় দূরে কোথাও যাওয়াও হয় না, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি আমাদের জার্নিটা। না, আমরা যে কাজ করি, মানে অন্যরকম একটা প্লেস, মানে এত বোঝা যায় যে অনেক উপরে না, অনেক উপরে সুন্দর একটা প্লেস। মাঝে মাঝে দেখবেন জমি থেকে কতটুকু নিচে, নিচের বসতিগুলো দেখলে যে ছোটো ছোটো একদম পিঁপড়ার মতো দেখা যায় আর কি, এতটুকু উপরে আসে। তো 300 ফিট কিন্তু মুখের কথা না বা সাধারণ কোনো বিষয় না। 300 ফিট উপরে যেহেতু আমরা আছি, এটা কিন্তু সাধারণ একটা বিষয় না। তো দেখতেই পাচ্ছেন গাড়িটাও কিন্তু অনেক স্পিডে চলছে। এই পাহাড়ে এগুলোতে সব গাড়ি আবার চলাফেরা করে না, প্রাইভেট কারগুলো বা যে হাই কোয়ালিটির যে মাল গাড়িগুলো এসব আর কি যায়। তো আমি ভাবলাম আপনাদেরকে দেখাই, এটার জন্য আমি গাড়ির ভিতর বসে নাই, গাড়ির বাহিরে আসছি আপনাদের সাথে দেখানোর জন্য। তো আমার আরও অনেক সাথী ভাইরা আছে, তারা ভিতরে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট আমি উপরে আসছি আর কি। তো এই কষ্ট করে উপরে প্রচণ্ড বাতাস যেন আমাকে নিয়ে যাচ্ছে, মানে মোবাইলটা যদি আমি ঘটনাক্রমে আমার হাত থেকে ছুটে যায় তাহলে বাতাসে উড়ায় নিয়ে যাবে, এতটুকু বাতাস এখানে, প্রচুর পরিমাণে বাতাস। আর ঠান্ডা তো আছে, মানে আকাশ একদম পরিষ্কার কিন্তু তারপর ঠান্ডা, মানে পুরো শরীর শীতল হয়ে যাচ্ছে, ঠিক আছে, এত পরিমাণে বাতাস এখানে, খুবই চমৎকার। মানে এখানে গরম নাই, এই যে পরিবেশটাতে আমরা আছি এখানে কোনো গরম নাই, এখানে ঠান্ডা, এখানে ঠান্ডা থাকে সবসময়। ধন্যবাদ সবাইকে।